আমাদের কথাগুলোকে মুছতে চেয়েও বহুদূর, মুছে দিতে ওরা কেউ পারেনি। আমাদের কথাগুলোকে মুছতে চেয়েও বহুদূর, মুছে দিতে ওরা কেউ পারেনি। সত্যের কথা মোরা বলি যাব, পাহাড়ে পাদার যত মারিয়ে, বুলেটের আঘাতে ভেঙে দিল কত সব, কত সুখ কত রত্ন। কোরআনের কথা মোরা চৌদিকে দশদিকে বলছি, মোরা বলবো ওই তো সেদিন আল্লাহর দিন কায়েমে থাকিবে। আমাদের কথাগুলোকে মুছতে চেয়েও বহুদূর, মুছে দিতে ওরা কেউ পারেনি। আল্লাহুম্মা দিন মিলা ঈমান মিলা। ফটো তুলছি রে, ফটো তুলি না, গুনাহ হবে, গুনাহ হবে করছি, একদম তুলতে নাই বাপ। কোন হুজুর পীর আমার দেখার দরকার নেই। আর তার কিছু ফটো হুজুর আছে আর ফটো মৌলানা আছে, তার কাছে যাও, তাদের নাম দিয়েছে ফুটো হুজুর। কি হুজুর? কি হুজুর নাম দিল? ফুটো হুজুর। ফুটো ফুটো বোঝেন তো, মানে কিচ্ছু নয়, বেকার, ফাঁপা। এই ফটো ফটো করে বড় ভাই সাহেব হুজুর কিবলা চলে গেলেন। কি কথা ঠিক না বেঠিক? কেলিমুল্লাহ হুজুর জান দিয়ে যে হুজুরা ফটো তুলে কেলিমুল্লাহ হুজুর তার সঙ্গে জলসাই করতেন না, সেই হুজুরদের সাথেই জলসা করতেন। মাসলায় বলছে ফতোয়া, ফটো তোলা যায় আবার না যায়। নাচার জোররাতার নাগরিক হিসাবে বাঁচতে গেলে আধার কার্ড, ভোটার কার্ড, কি প্যান কার্ড। আমার কথা শুনে রাগ করছে না কি গো? বুখারী শরীফের হাদিস, মিশকাত শরীফের হাদিস, যারা ফটো তোলে তারা জাহান্নামী, আর যারা যা তুলছে সেও জাহান্নামী। আর ওই জাহান্নামী হুজুর মৌলভী সাহেবদের ওয়াজ শুনে মানুষ আর পরিবর্তন হওয়া তো দূরের কথা, আরো গোমরা হবে।
दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा ला इलाहा ला इलाहा इल्लल्लाह। খুব জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। হুর গেলে মানসারা আরে পরে ফেরেশতারা পড়িতে আসেন তারা যে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। সকলে পড়ে হাসবি রব্বি জাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা আল্লাহুম্মা সাল্লি আলা। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: كل نفس ذائقة الموت. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمنين وجنات للكافرين. وقال الله تعالى في أيضا: كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. وقال النبي صلى الله عليه وسلم: لا يقوم الساعة حتى يكون في الأرض الله الله. পেয়ারা হাজিরিন মজলিস, উপস্থিত আমার নেককার আল্লাহওয়ালা পরেশগার আমার দিনদার আমার সখী ভাইজানেরা, জনাব উলামায়ে কেরাম, আমার মুরব্বী বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা ভাইজানেরা, যুবক ভাইরা, ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেরা, পর্দা আড়ালে আমার মা ও বোনেরা, খেদমতে আল্লাহ পাক নিয়ে এসেছে আপনাদের খাদেম, আপনাদের গোলাম, গুনাহগার এসেছি, দোয়ার ভিখারি। আল্লাহ পাক সকলকে বসার তৌফিক দিয়েছেন, সকলেই গুনাহগার, সব গুনার ভিখারি, সব দোয়ার ভিখারি বসা আছে, প্রত্যেকেই বসা আছে আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্যই বসা আছে।
আল্লাহ পাক আমাদের সকলকে এই মাহফিলে আল্লাহ আমাদের একত্রিত করে বসার মতন আল্লাহ তৌফিক দান করেছে। এর জন্য আল্লাহ পাকের দরবারে তাঁর হাম, তাঁর প্রশংসা, তাঁর তারিফ আমরা সকল ভাই মিলে একসাথে বলি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলা যাবে না? ওয়াজ নসিহত যাতায়াত করছে রে, কি করছে মানে ব্যায়াম করছে নাকি? ব্যায়াম ফ্যায়াম করছে মনে হয়। ওয়াজ নসিহত আল্লাহ কারে বহু শুনেছে, শুনছেন, আরো শুনবেন। এখন আমাদের ওয়াজের অভাব নাই, বক্তারও অভাব নাই। এখন আমাদের যেটা দরকার সেটা কি? জোরে বলুন। আমল আবার দুই প্রকার, একটা নেক আমল আর একটা বদ আমল। যেমন কর্ম তেমন তার ফল। এটা পীর সাহেবের ছেলে হোক আর মৌলভী সাহেব হোক আর হাফেজ সাহেব হোক, হাজি সাহেব হোক আর গাই সাহেব হোক আর যে ব্যালেস্টার হোক না কেন, যে যেমন কর্ম তার তেমন কি। আল্লাহর কাছে হুজুর মুজুর চলবে, হুজুর মৌলভী সাহেব হাফেজ সাহেব ওসব চলবে না, সিদ্দিক সৈয়দ মোল্লা শেখ পাঠান হাজি গাজী ওসব চলবে না। আল্লাহ বলবে তোর হুজুর বার করে হলো, তোর কবরে যে তুই আয়, তোর খেজুর বার করে ছেড়ে দেবো। ওসব আমি বংশ দেখতে চাই, আমি দেখতে চাই আমি তোমাকে দুনিয়া পাঠিয়েছি, আমার কি কাজ করেছো হিসাব দাও। তাই বলবে তো না কি গো, ওসব চলবে। আমল আবার দুই প্রকার, একটা নেক আমল, একটা বদ। আর-দুনিয়াও মাজরাতুল আখিরা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আদ-দুনিয়াও মাজরাতুল আখিরা। রাসূল বলছেন দুনিয়াটা হলো আখিরাতের একটা খেতি বাড়ি। যে যেমন দুনিয়াতে আমল করবে ওই আমলের ওসিলায় আল্লাহ তাকে নাজাতের রাস্তা করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝলেন না? আমলের পাওয়ার দেখা দুনিয়া একদিন ছাড়তেই হবে আমাদের, এইটা খেয়াল রাখবেন। এই দুনিয়ায় কারো চিরস্থায়ী নয়। মোহাম্মদ भी না होता তো কুছ भी नहीं होता। রসুল যদি না হতেন আল্লাহ কিছুই পয়দা করতেন। যে রসুলের জন্য সারা জাহান পয়দা করলেন, সেই রসুলকে আল্লাহ পাক দুনিয়া রাখলেন, এ যেরকম রাখলেন কি? তাহলে আপনি আমি থাকবার মন কোথায়?
থাকবার মুখ করছি কেমন করে? মেজলা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ বলতেন, আমার মেয়ের চাচা যেন বলতেন, বাবা আমরা এমন ভাবে ছেলে ফুলেরা হই হাল্লা করে যা করে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, ও আমরা যেমন আনন্দ করে ফুর্তি করে বেড়াচ্ছি, যেন মরে গেলে টপ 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 করে সব যেন জান্নাতে চলে যাবে, বুঝলেন? আবার যদু মধু কোথায় খুঁজতে নেই, যদু মধু সব কোথায় কিনে এবার পাকা কবর করে দিয়ে একদম কবরে ইট দিয়ে ভালো করে গেঁথে গুঁতে একদম রং করে ছেড়ে দিচ্ছে। এরা ভাবছে কি জানে, পাকা কবর করে দিতে মনে জান্নাতে চলে গেছে। আল্লাহ পাক মরণের পরে পাকাও দেখবে না আর কাঁচাও কি, আল্লাহ কি দেখবে? আমল। আমল যারা করে গেছে তাদের দিকে শিক্ষা দেয়। একদিন আমাদের যেতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যাদের নফস আছে, যাদের আত্মা আছে, যাদের রূহ আছে, যাদের জান আছে, তাদেরকে একবার আল্লাহ পাক তাদেরকে মৃত্যুর স্বাদ চাখাবে, মরতে তো হবে, বুঝলেন না? আমার আব্বা জান ছোট হুজুর কেবলা বলতেন, বল বাবা, যাকে আল্লাহ তাআলা মায়ের পেট দেখিয়েছে তাকে আল্লাহ তাআলা নিঃসন্দেহ কবরের পেট দেখাবে। তবে কুকুরে মরে, সরে মরে, গাধায় মরে, হাতি মরে, বাঘে মরে, শিয়ালে মরে, মানুষও মরে। তবে মরার মতো মরতে হবে। কুকুর বিড়াল সোর গাধার মতো মরে আমাদের লাভ নাই। যেমন মরেছিলেন খাজা গরিবে নওয়াজ হুজুর মরেছিলেন, যেমন মরেছিলেন হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, যেমন মরেছিলেন হযরতে বাহাউদ্দিন নকশবন্দি হুজুর, সৈয়দিনা মাতার মনি গৌসে সামদানি মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরতে আব্দুল কাদের জিলানী বড় পীর হুজুর। এই তিনারা মানুষ নাই? এর কথা বলে, এরা তো মানুষ, আর আমরা মানুষ। মানুষ হলে কি? মানুষ আর মানুষ, মানুষ আর কি বললাম? মানুষ, মানুষ হলে কি? আজকে ফিলিস্তিন ইসরায়েল ইসরায়েলকে খুব মাথা মারছে, ফিলিস্তিনের মানুষদের জন্য আফসোস করছেন না, এ বিষয়ে কিছু বলবা? খুব সাবধানে চলাফেরা করবে। ফিলিস্তিন ফিলিস্তিন ইসরায়েল করে আফসোস করছে, ফিলিস্তিনের মানুষগুলোকে মেরে দিচ্ছে, মুসলমানদের বাচ্চা বাচ্চা শিশুদেরকে শেষ করে ফেলছে। হ্যাঁ, আফসোস করছেন আপনি? আপনি আফসোস করবার কে বলতো? কে? আপনি নিজে তো, আপনি আমি তো, আপনি আমি নিজেই তো ইসরায়েলকে আশ্রয় দিয়েছি।
আমি আপনি নিজেই ইসরায়েলকে প্রশ্রয় দিয়েছি। যদি বল কেন সুদটা করছে কারা? কিছু কথা বলবো, রাগ করবেন না, রাগ করবেন না, যাই করুন, দাওয়াত দেন আর নাই তো হক কথা বলবো। সুদটা পড়বে কারা? ওটি ইহুদিদের দেশ। কি সুদটা পড়বে কারা? ওটি ইহুদিরা দেশ, তো ইসরায়েলের পোশাক। শার্টটা পরবে কারা? তো ইহুদিদের লিবাস। দাড়ি চাটবে কারা? তো ইহুদিরা করবে। আবার ইদিকে না ইহুদিকে আছে, এবার চুলে ছাট মেরেছে, এগিয়ে চেঁচে দিচ্ছে, এগিয়ে চেঁচে দিচ্ছে। কি আছে না নেই? হ্যাঁ, এই নিচে বাচ্চা বাচ্চা ছেলেগুলো, একটা দশ বারো বছর পনেরো বছর ছেলেগুলো, তাদের অবস্থা দেখুন, এসছে আবার সামনে এরকম রেখে দিয়েছে, যেন বিলিতি মোরগ বেরোচ্ছে, যেন বিদেশের মোরগ। এরা আবার নবীর উম্মত বলে দাবি করে বেড়াচ্ছে, এরা আবার মুসলমান বলে দাবি করে বেড়াচ্ছে, এরা আবার মুজাদ্দিদের জামানের মুরিদ বলে দাবি করে বেড়াচ্ছে। কথা বুঝবার চেষ্টা করুন। থামস আপ খাচ্ছেন কেন? থামস আপ ডাবগুলো সব গ্রাম থেকে সব পাঠিয়ে দিচ্ছি শহর এলাকায়, টাউন এলাকায়, আর আমরা খাচ্ছি কি? স্প্রাইট, কোকোলা, থামস আপ। আর আমাদেরই পয়সা, মুসলমানদের পয়সা নিয়ে আজকে তারা লাভ করে মুসলমানদের ঘর মারছে। কি তাই হচ্ছে হয় না? চলে বলুন, আজ থেকে থামসা খাওয়া বন্ধ করুন। আর ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ হচ্ছে জানবে, এটা হাদিস শরীফই আছে, বুঝলেন না? খুব সাবধানে ঘুরে বেড়া। আজকে প্যালেস্টাইনের মানুষ মরছে, জানেন আল্লাহ না করে কোন দিন এই যে ভারতের মধ্যে আঘাত আসবে। হাদিস শরীফ যেটা আছে সেটাই হবে।
আল্লাহ নবী দো জানে বাদশাহ নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, বাবা শুনে গে দাও, দুনিয়া ধ্বংস হবার আগে ছটা আলামত দেখতে পাওয়া যাবে।
ছটা আলামত, দুনিয়া ধ্বংস হওয়ার আগে ছটা আলামত দেখতে পাবে।
আল্লাহ হাবিব বলেন, এক নম্বর আলামত হলো আমি রাসূলুল্লাহ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি রাসূলুল্লাহ দুনিয়া থেকে যখন চলে যাব, তখনই আমি এক নম্বর আলামত পড়ে গেছে।
দুই নম্বর আলামত হলো রাসূলুল্লাহ বলছেন তৃতীয় যুদ্ধ আরম্ভ হবে। তৃতীয় যুদ্ধের মধ্যে কি নিয়ে যুদ্ধ হবে? রাসূল আমার বলছেন এই মসজিদে আকসা নিয়ে যুদ্ধ শুরু হয়ে যাবে। ওই মসজিদে আকসাটাকে নিয়ে ওরা দখল করতে যাবে। শুধু তাই নয়, মসজিদে আকসা দখল করতে দে এই যুদ্ধের ময়দানেতে বহুত মুসলমান মরবে। শুধু তাই নয় ভাইজানেরা, ও মসজিদে আকসা ওরা দখল করবার চেষ্টা করবে। তবে জেনে রাখবে আপনারা, আপনারা আমাকে সকলে জবাব দিন যে মসজিদে আকসা ওরা দখল করেছে না করে না?
আপনারা কি ভাবছেন দখল করে নিল? দখল করে নিয়েছে নাকি? অতটা সুবিধা নাই। মসজিদ কার ঘর? যদি বলে আপনার ঘরকে যদি আর আপনার পাশের বাড়ির লোক যদি ভাঙতে যায়, আপনি কি গায়ে হাত বুলিয়ে ছেড়ে দেবেন নাকি? গায়ে হাত বুলিয়ে ছেড়ে দেবেন? যা ভাই ভেঙে দিচ্ছি ভালো হয়েছে, চুপ হয়ে নাকি? তাহলে মসজিদ আল্লাহর ঘর, এই আল্লাহর ঘরকে মসজিদে আকসাকে কে বাঁচাবে কে? তা আল্লাহর ঘর আল্লাহ চিন্তা করবে তো নাকি? তা আল্লাহর ঘর আল্লাহ জানেন না? আল্লাহ সব জানে, সব জানে আল্লাহ।
নবীর উম্মতেরা যতই ওরা দখল করে নিতে চায় ভাইজানেরা, উম্মতেরা শুনে কি দিন আল ইসলামুল হাক্কাল কুফর বাতিল, হক হকই জায়গায় থাকবে, বাতিল বাতিল জায়গায় রয়ে যাবে। ইসলাম কখনো মাথা নত হয় না, হবে না, হবে না। তবে মরবে মুসলমান মরবে, শুনে কে দেন কোন মুসলমান কোন মরবে? আমার ভাইজানেরা মুনাফিক মার্কা মুসলমান কোন মরে যাবে।
কোন মুসলমান কোন মরবে? মুনাফিক মুসলমান। এরা বিপদে পড়লে আল্লাহকে ডাকে, এরা মুসিবতে পড়লে আল্লাহকে ডাকে। আজকে এত সুন্দর জলসা করেছে, আপনি পরীক্ষা করে দেখুন। আজকে জলসা না দিয়ে যদি ভিডিওর ব্যবস্থা করতেন, ফাংশন করতেন, একটা লোক ঘরে বসে থাকতো না। কি কথা ঠিক না? করুন তো সব। আমার মনে হয় ওদের জলসা পছন্দ হয়। তবে জহর জহরিকে চেনে, শুয়া চেনে কচু আর বাঁদর চেনে কলা। যে যেমন আল্লাহ তাকে তেমন দিয়েছেন। তবে গুয়ের মাছি গুয়ের কাছে যাবে, মধুর মাছি মধুর কাছে।
এত সুন্দর বাগান সাজিয়েছে, এখনো যে বাড়িতে বসে আছে আপনাদের মহব্বতে ভালোবাসায় ফুরফুরা দরবার শরীফ থেকে আপনাদের পীর ভাই এলাম। আমাকে আমি কোথায় রেখে আপনারা ভালোবাসেন যে এই যে বসে আছেন আমার দিকে লক্ষ্য করে নেয়, আমার মুজাদ্দিদ জামান আবু বাকারকে লক্ষ্য করে। কথা ঠিক না বেঠিক? যে আমার পীরের আওলাদ। আর আমরা যত আপনারা যত ফুরফুরা শরীফ যাচ্ছেন, একটা আমি বলবো, আমি বলছি আপনার ফুরফুরা শরীফ যত যান হুজুরদের ছেলে নাতি পোতাদেরকে লক্ষ্য করে যান না, প্রত্যেকেই যাচ্ছে চলো দাদা হুজুরের দরবার ঘুরে আসে। কথা ঠিক না বেঠিক? বুঝলেন না? পছন্দ হয় নবীর। আর এদিকে খুব তকবীর দিচ্ছে, না রে তকবীর, আল্লাহু আকবার, ফুরফুরা শরীফ জিন্দাবাদ। দেখেন না হুজুরকে মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, আল্লাহ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, বিশ্বনবী দিবস জিন্দাবাদ।